আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমাদের থ্রি স্টার গ্রিন গার্ডেনের তিন নম্বর প্রজেক্ট, তিন নম্বর আঙ্গুর প্লট। আমাদের মেইন প্লট এই যে সামনে আঙ্গুর বাগানটা, আর ওই পাশে যে আরেকটা বাগান আছে দুই নম্বর প্লট, ওইখানে বিশ শতক আছে। আর এইখানে আছে দুই বিঘা ষাট শতকের মতো। তো আমাদের এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এর সামনে থেকে প্রায় বাইশটা বেড আছে, বাইশটা বেডে আমরা আঙ্গুর চারা রোপণ করব। এই আমাদের বেয়ার রুট সকালবেলা আসছে এগুলা, তো এগুলো আমরা এখন নিজ হাতে রোপণ করলাম। রোপণ করার পর বেঁধে দিলাম এবং মালচিং করে গাছগুলো রোপণ করছি আমরা। সব এগুলা চায়না এবং জাপানের বিখ্যাত জাতগুলো আমরা আনছি এখানে। যদি দু একটার নাম আপনাদের আমরা দেখাই, এটা আছে অটম ক্রিসপি। অনেকে হয়তো এই নামগুলা প্রথম শুনবেন বা শুনছেন, যা আঙ্গুর ব্যাপারে যারা ধারণা রাখছেন। এটা আছে ব্ল্যাক হোয়াইট, হ্যাঁ এগুলো সব বেয়ার রোড ছাড়া। এটা আছে সেই বহুল আলোচিত জেসমিন, জেসমিন জাপানের একটা জাত। তারপরে আছে এখানে আছে ব্ল্যাক এক্সট্রা ফরজেন্ট, যাই হোক অনেক কঠিন নাম, বলতে একটু অসুবিধা হইলো। এখানে আছে আপনার অটাম ব্ল্যাক। তারপরে যে এখানে আছে আর একটা রয়্যাল হানি হর্স, এগুলা আমরা মাসুদ রানা ভাইয়ের মাধ্যমে আনছি, টাঙ্গাইলের মাসুদ রানা ভাই, তিনি একজন ইম্পোর্টার, গাছ ইম্পোর্ট করে থাকেন। তার ওয়েবসাইটের নাম the green station agro. তো তার মাধ্যমে আমাদের বেশ কিছু জাত আমাদের বাগানে আনা হয়েছে, সাইট্রাস এবং গ্রেপ, বেশ কিছু জাত আমরা কালেকশন করছি। এটা আছে হলো honey light, honey light, honey মানে মধু, লাইট, হানি লাইট। তারপরে এখানে আছে আপনার পার্পেল মেঘ, পার্পেল মেঘ। তারপরে এই ভাই এই গাছটা খরচি দেওয়া হয় নাই, বলছিলাম খরচা আছে আরো থাকলে। গোল্ডেন শাইন মাস্কাট, এটা দিয়ে দিয়ে না ভাই। তারপরে এখানে আছে জায়ান্ট গ্র্যান্ড, সর্বশেষ আমাদের বাগানের উৎপন্ন হওয়া লোরাসের চারাটা রোপণ করে দিলাম। চারাটা উদ্বৃত্ত ছিল, তো ওই জন্য নিজেদের বাগানে ছোটো চারাটাই রোপণ করছি। কাস্টমারদের একটু বড় চারা দেওয়ার চেষ্টা করি।
উদ্দেশ্য একটাই, আপনার কুরিয়ারে যাবে, কুরিয়ারে যে ধকলটা ধকলটা এই ছোটো চারা আসলে অনেক সময় নিতে পারে না, যার কারণে আমরা বাগানে রোপণ করে দিছি। তো এই ছোটো চারা ইনশাল্লাহ আমাদের বাগানে খুব দ্রুত সেট হয়ে যাবে। এই চারাটাই বিশ পঁচিশ দিন পর ঈদের পরে আপনাদের আপডেট দেবো এই বাগানের, দেখবেন কি চারা চার ফিট তিন ফিট হয়ে গেছে। তো এইখানে বস্তার নিচেও আমাদের একটা গাছ আছে, এখানে ব্যালেন্স, আমরা এটা উন্নত রুট স্টকে গ্রাফটিং করছি এবং এটা বস্তা বন্ধ করে দিচ্ছি। এটা উদ্দেশ্য আছে অবশ্যই, সেটা আমাদের সাকসেস হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এটা বড় ভাই সেলিম ভাই, উনি এটা গবেষণামূলকভাবে ডাইরেক্ট গ্রাফটিং করে তো এই পন্থাটা অবলম্বন করছে। তো বন্ধুরা, সময় স্বল্পতা, আর বেশি কথা বলবো না। আমাদের এই প্লটগুলো এখনও গাছ লাগানোর বাকি আছে, আমাদের চারা আসলে শেষ। এই জমিটা আমরা পনেরো বিশ দিন আগেও পাইছিলাম না, পাইলে হয়তো আমরা চারাগুলো সেল করতাম না, নিজেদের জন্য রাখতাম। অনেকে চারা চাইতেছেন, আসলে এইভাবে দিতে পারবো না এখন। ঈদের দশ পনেরো দিন পর হয়তো কিছু চারা রেডি হবে। এখানে আমাদের চারশো পিস চারা রোপণ করব, বিশেষ করে বাইকোনোর ব্ল্যাক ম্যাজিক, লোরাস ভ্যালেস, নারু সিডলেস, ফ্যান্টাসি, হ্যাঁ, তারপরে ইটালির বিয়ার রোডগুলো রোপণ করব। আরও বেশ কিছু জাত আছে, ল্যাম্বরগিনি, কটন ক্যান্ডি, এগুলো আমরা এখানে রোপণ করব। তো ধন্যবাদ, আমাদের জন্য দোয়া করবেন সকলে।